প্রিয় HSC শিক্ষার্থীরা, গত অনেকগুলো ভিডিও লেকচারে আমরা অর্ধকোষ কথাটি ইউজ করেছি। আমরা যখন তড়িৎ রাসায়নিক কোষ পড়ছিলাম তখন অর্ধকোষ নিয়ে আমরা অনেকগুলো কাজ করেছিলাম। সো আজকের এই ভিডিও লেকচারটিতে আমরা অর্ধকোষের প্রকারভেদ সম্পর্কে জানব, যে অর্ধকোষ কি কি ধরনের হতে পারে। তো মেইনলি তোমাদের ইন্টারমিডিয়েট বুকে অর্ধকোষ 5 ধরনের দেয়া আছে। এগুলো হচ্ছে ধাতু ও ধাতুর আয়ন অর্ধকোষ, ধাতু ও ধাতুর অদ্রবণীয় লবণের অর্ধকোষ, ধাতব অ্যামালগাম ও ধাতুর আয়ন অর্ধকোষ, জারণ বিজারণ অর্ধকোষ এবং সর্বশেষে গ্যাস অর্ধকোষ। তো এই 5 ধরনের অর্ধকোষ তোমাদের ইন্টারমিডিয়েটের সিলেবাসে হাজারি স্যারের বুকে রয়েছে। এগুলো কি কি আবার বলছি, ধাতু ও ধাতুর আয়ন অর্ধকোষ, ধাতু ও ধাতুর অদ্রবণীয় লবণ অর্ধকোষ, ধাতু অ্যামালগাম ও ধাতুর আয়ন অর্ধকোষ, জারণ বিজারণ অর্ধকোষ এবং গ্যাস অর্ধকোষ। সো আমরা আজকের এই ভিডিও লেকচারে এই 5 ধরনের অর্ধকোষ নিয়ে পড়ব এবং অর্ধকোষের যে প্রকাশ রয়েছে যেগুলো তোমাদের এমসিকিউতে আসে সেগুলো নিয়ে আলোচনা করব একটি একটি করে। সো চলো প্রথমে ধাতু ও ধাতুর আয়ন অর্ধকোষ দিয়ে শুরু করা যাক। ধাতু ও ধাতব আয়ন অর্ধকোষ তৈরি করতে আমার যেটি লাগে সেটি হচ্ছে প্রথমত একটি ধাতু লাগবে এবং ওই ধাতুর লবণ লাগবে। তো এখানে দেখতে পাচ্ছ ধাতু হিসেবে যদি আমি জিঙ্ক নেই এবং ওই ধাতুর লবণ জিঙ্ক সালফেট হবে, রাইট? সো ধাতুর লবণ যদি জিঙ্ক সালফেট নেই তাহলে আমার যে অর্ধকোষটি ক্রিয়েট হচ্ছে সেটিই হচ্ছে ধাতু ও ধাতুর আয়ন অর্ধকোষ। তো তুমি যদি এখানে জিঙ্ক না নিয়ে কপার নিতে চাও তাহলেও পারবে। তাহলে কি করতে হবে? কপার নিতে হবে এবং কপারের লবণ নিতে হবে, অর্থাৎ ধাতু হিসেবে কপার নিবে অ্যান্ড then নিচে কপার সালফেটের লবণ নিবে, তাহলেই আমরা ধাতু ও ধাতুর আয়নের অর্ধকোষ বানাতে পারবো। তো এখানে যে অর্ধকোষটি বানিয়েছি অর্থাৎ জিঙ্ক সালফেট, জিঙ্ক সালফেটের দ্রবণে আমি কি করেছি? জিঙ্ক এর ধাতব খণ্ড ডুবিয়েছি, তার মানে এটি হচ্ছে আমার একটি জিঙ্কের ধাতু ও ধাতব আয়ন অর্ধকোষ। সো তার অর্ধকোষের রিপ্রেজেন্টেশন আমরা কিভাবে লিখব একটু দেখো। এইখানে ধাতু হিসেবে জিঙ্ক রয়েছে, রাইট? সো এখানে তড়িৎদ্বার হিসেবে জিঙ্ক রয়েছে এবং দ্রবণ হিসেবে জিঙ্ক সালফেট রয়েছে, রাইট? সো আমি বলতে পারি আমার অর্ধকোষটি হবে কাইন্ড অফ এরকম যে তড়িৎদ্বার হিসেবে জিঙ্ক রয়েছে, স্ল্যাশ, স্ল্যাশ মানে কি ছিল? স্ল্যাশ ছিল হচ্ছে তড়িৎদ্বার এবং যে তোমার তড়িৎ বিশ্লেষ্য রয়েছে তাদের সংস্পর্শতল, রাইট? সো এটি হচ্ছে তড়িৎদ্বার এবং তড়িৎ বিশ্লেষ্যের সংস্পর্শতল। সো তড়িৎদ্বার কি জিঙ্ক, তড়িৎ বিশ্লেষ্য কি জিঙ্ক সালফেট, এবং তাদের সংস্পর্শতলটি হচ্ছে আমার এই স্ল্যাশ। আশা করি বুঝতে পেরেছ। সো এখানে চাইলে এই এক্স্যাক্ট সেম জিনিসটিকে আমরা এভাবে লিখতে পারি না, জিঙ্ক স্ল্যাশ জিঙ্ক 2+। কেন? কারণ আমরা জানি জিঙ্ক সালফেট দ্রবণে গিয়ে জিঙ্ক 2+ হয়ে যাবে, তাই আমরা জিঙ্ক 2+ও লিখতে পারি।
এবার আসি সেকেন্ড টাইপে, যেটি হচ্ছে ধাতু ও ধাতুর অদ্রবণীয় লবণের অর্ধকোষ। সো এটির একটি পারফেক্ট এক্সাম্পল হচ্ছে ক্যালোমেল তড়িৎদ্বার। সো আমরা ক্যালোমেল তড়িৎদ্বার দিয়ে ধাতু ও ধাতুর অদ্রবণীয় লবণের অর্ধকোষটি শিখব। তো এখানে যেটি করা হয়, ধাতুকে তার অদ্রবণীয় লবণের মধ্যে ঢুকিয়ে রাখা হয়। ফর এক্সাম্পল, তুমি ধরো তুমি মার্কারি নিয়েছো, তাহলে মার্কারিরই একটি অদ্রবণীয় লবণ নিতে হবে, যেমন মার্কিউরাস ক্লোরাইড। সো এখানে Hg2Cl2 এর সাথে তুমি যদি মার্কারিকে রাখো তাহলে ব্যাপারটি কাইন্ড অফ এরকম হচ্ছে, তাই না? সো তুমি এখানে মার্কারি নিয়েছো এবং মার্কারির অদ্রবণীয় লবণ নিয়েছো, নিয়ে দেন মার্কারিকে ঢুকিয়ে রেখেছো। তারপর যেটি করতে হবে, অদ্রবণীয় লবণের যে অ্যানায়ন পার্ট রয়েছে, এখানে দেখতে পাচ্ছ অদ্রবণীয় লবণ আমার কোনটি, এটি না, তার যে অ্যানায়ন, অ্যানায়নটি কি ক্লোরিন। সো অ্যানায়নের পার্টের লবণ নিতে হবে, তাই আমরা বলতে পারি যে KCl বা পটাশিয়াম ক্লোরাইড অ্যানায়নিক পার্টের লবণ। এই যে অদ্রবণীয় লবণ রয়েছে তার যে অ্যানায়নিক পার্ট ক্লোরিন রয়েছে তার লবণই হচ্ছে আমাকে নিতে হবে। সো এখানে নিলাম, নিলেই তাহলে আমরা যে তড়িৎদ্বারটি পাবো সেটিকেই আমরা বলবো ক্যালোমেল তড়িৎদ্বার, যেটি হচ্ছে আসলে ধাতু ও ধাতুর অদ্রবণীয় লবণের অর্ধকোষ। এই ক্ষেত্রে যেহেতু আমরা একক তড়িৎদ্বার নিয়ে কাজ করছি, তাই আমরা তড়িৎদ্বার এবং অর্ধকোষ কথাটিকে একভাবে ইউজ করতে পারবো, এখানে কোনো সমস্যা হবে না। তো একটু খেয়াল করো, ক্যালোমেল তড়িৎদ্বার বা ধাতু ও ধাতুর অদ্রবণীয় লবণ অর্ধকোষ বানাতে গিয়ে আমি কি করলাম, আমি প্রথমেই যে ধাতুর তড়িৎদ্বার নিয়েছি তার সাথে ওই ধাতুর অদ্রবণীয় লবণ নিয়েছি, নিয়ে দেন অদ্রবণীয় লবণের যে অ্যানায়নিক পার্ট ছিল, যেটি হচ্ছে এখানে ক্লোরিন, তার হচ্ছে লবণ তড়িৎ বিশ্লেষ্য হিসেবে ইউজ করেছি। তাহলে আমরা তাকে বলতে পারবো ক্যালোমেল তড়িৎদ্বার বা ধাতু ও ধাতুর অদ্রবণীয় লবণ তড়িৎদ্বার। আশা করি বুঝতে পেরেছো, একটু ডিফিকাল্ট ছিল। সো এই অর্ধকোষটিকে আমরা কিভাবে রিপ্রেজেন্ট করব, এখানে একটু খেয়াল করো। এখানে আমার তড়িৎদ্বার হিসেবে কি রয়েছে, মার্কারি রয়েছে এবং মার্কারির অদ্রবণীয় লবণ রয়েছে। সো তাই আমি এখানে মার্কারি লিখেছি এবং মার্কারির অদ্রবণীয় লবণ লিখেছি। আর নিচে দেখো তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কি রয়েছে, KCl রয়েছে, তাই KCl রেখেছি। আর স্ল্যাশ কেন দিয়েছি, কারণ এই যে তড়িৎদ্বার আর তড়িৎ বিশ্লেষ্যের মাঝখানে সংস্পর্শতল। আশা করি বুঝতে পেরেছ। সো এই ঘটনাটিকে চাইলে, অর্ধকোষটিকে চাইলে আমরা এভাবেও লিখতে পারি ক্লোরাইড মাইনাস হিসেবে। দেখো এই পার্টটুকু সেম আছে, বাট এখানে আমি কি করেছি, ক্লোরাইড মাইনাস লিখেছি, কারণ আমরা জানি KCl জলীয় দ্রবণে গিয়ে আয়নিত হয়ে যাবে। সো এখানে আমরা আয়নও লিখতে পারি। এবার আসি ধাতু অ্যামালগাম ও ধাতুর আয়ন অর্ধকোষ। তো এখানে একটু খেয়াল করো, কারো মনে হলো যে সে সোডিয়াম এর ধাতব খণ্ডকে NaCl এর দ্রবণে ডুবাবে, ওর মনে হতেই পারে, রাইট? সে চাইতেই পারে যে সে হচ্ছে সোডিয়ামের একটা ধাতব খণ্ড সে হচ্ছে NaCl এ ডুবিয়ে দিবে।
বাট এখানে একটি প্রবলেম আছে। প্রবলেমটা কি তুমি একটু লক্ষ্য করো। NaCl আমরা জানি তড়িৎ বিশ্লেষ্যের আমরা কি নেই? জলীয় দ্রবণ নেই। আর জলীয় দ্রবণে কি থাকে? পানি থাকে, তাই না? জলীয় দ্রবণে থাকে হচ্ছে পানি। সো তোমরা সবাই জানো সোডিয়ামকে তুমি যদি পানিতে ডুবিয়ে দাও তাহলে ওখানে কি হয়? ওখানে বিস্ফোরণ হয়। সো এখানে কেউ একজন যদি চায় যে সোডিয়ামকে সে NaCl এর জলীয় দ্রবণে ডুবিয়ে দিবে, সে চাইতেই পারে, কিন্তু কথা হচ্ছে তাতে সে বিস্ফোরণ ফেস করবে। তো ইন that case আমাদের যে কাজটি করা উচিত সেটি হচ্ছে সোডিয়ামের ধাতব খণ্ডকে ডিরেক্টলি সোডিয়াম ক্লোরাইডের দ্রবণে না ডুবিয়ে দেওয়া। তো তাই আমরা যেটি করি, সোডিয়ামের ধাতব খণ্ড যেটি আছে তার চারপাশে একটি কোটিং করি যাতে আমরা তাকে পানি থেকে রক্ষা করতে পারি। এই কোটিংটি সাধারণত মার্কারি বা পারদের করা হয়ে থাকে। তো এখানে কি দেখতে পাচ্ছ? এখানে দেখতে পাচ্ছ যে সোডিয়ামকে ডিরেক্টলি NaCl এর দ্রবণে না ডুবিয়ে আমরা একটু কোটিং করেছি, কি দিয়ে? মার্কারি দিয়ে, যাতে করে সোডিয়াম আর পানি বিক্রিয়া না করে বিস্ফোরণ যাতে করতে না পারে। তাই সো এই যে তড়িৎদ্বারটি দেখতে পাচ্ছ বা অর্ধকোষ আমরা এক্ষেত্রে বলতে পারি, এটিই হচ্ছে আসলে আমার ধাতু অ্যামালগাম ও ধাতুর আয়ন অর্ধকোষ। আর এখানে সোডিয়ামের সাথে মার্কারি যে কোটিংটি করা হয়েছে তাদেরকে একত্রে বলা হয় সোডিয়াম অ্যামালগাম। তাদেরকে কি বলা হয়? Sodium amalgam, sodium amalgam. So আসলে ব্যাপারটি হচ্ছে মার্কারি যে ধাতুর সাথেই থাকে তাকে বলা হয় তার অ্যামালগাম। ফর এক্সাম্পল তুমি ধরো যে তুমি জিঙ্কের সাথে মার্কারি রেখেছো, তাহলে তুমি তাকে বলতে পারবে মার্কারি অ্যামালগাম। ধরো তুমি কপারের সাথে মার্কারি রেখেছো, তখন তাকে বলতে পারবে কপার অ্যামালগাম। আর এখানে দেখতে পাচ্ছি যে সোডিয়ামের সাথে আমরা যেহেতু মার্কারি রেখেছি তাই আমরা তাকে বলবো সোডিয়াম অ্যামালগাম। সো এই তড়িৎদ্বারটিতে আমরা কি করেছি, এখানে আমরা প্রথমে একটি সক্রিয় ধাতু ছিল যেমন সোডিয়াম ধাতব খণ্ড, এবং তার সাথে ওই ধাতুর যে লবণ রয়েছে অর্থাৎ NaCl যোগ করলাম, বাট দেখা গেল সেখানে একটি বিস্ফোরণ হচ্ছে, তাই একটি কোটিং হিসেবে পারদ বা মার্কারি রেখেছি। এটি হচ্ছে আসলে ধাতু অ্যামালগাম ও ধাতব আয়ন অর্ধকোষ। সো অর্ধকোষটিকে আমরা কিভাবে লিখব, এখানে একটু খেয়াল করো, এখানে ইলেকট্রোড হিসেবে কারা আছে বা তড়িৎ দ্বার হিসেবে কারা আছে, এখানে রয়েছে সোডিয়াম এবং মার্কারি, তাই না? সোডিয়াম এবং মার্কারি বা সোডিয়াম অ্যামালগাম, এবং তড়িৎ বিশ্লেষ্য হিসেবে কে আছে? সোডিয়াম ক্লোরাইড, তাই না? তো সোডিয়াম ক্লোরাইডকে চাইলে আমি কি আয়ন হিসেবে লিখতে পারি, রাইট? আর এখানে স্ল্যাশ কেন দিয়েছি? স্ল্যাশ দিয়েছি কারণ এটি হচ্ছে তড়িৎদ্বার এবং তড়িৎ বিশ্লেষ্যের সংস্পর্শতল। এবার আসি জারণ বিজারণ অর্ধকোষ বলতে কি বুঝি তাতে। তো জারণ বিজারণ অর্ধকোষ আসলে যেভাবে কাজ করে সেটি হচ্ছে, ধরো তোমার কাছে একটি অবস্থান্তর ধাতু রয়েছে, ওই অবস্থান্তর ধাতুর দুটি ভিন্ন জারণ সংখ্যা বিশিষ্ট দুটি লবণ নিতে হবে। কি বোঝানো হচ্ছে? এখানে ফেরাস ক্লোরাইড এবং ফেরিক ক্লোরাইড রয়েছে, রাইট? সো আমরা জানি FeCl2-তে আয়রনের জারণ সংখ্যা হচ্ছে +2, আর FeCl3-তে আয়রনের জারণ সংখ্যা হচ্ছে 3, তাই না? +3। তো তুমি যদি এখন এমন একটি কাজ করো যে তোমার কাছে একটি দ্রবণেই তুমি এই দুটি লবণ রেখে দাও, অর্থাৎ তুমি বলতে পারো আয়নিত করলে Fe2+ এবং Fe3+ রেখে দাও এবং একটি নিষ্ক্রিয় ধাতুর অর্থাৎ প্লাটিনিয়াম বলতে পারো, একটি নিষ্ক্রিয় ধাতুর তার তার মধ্যে ডুবিয়ে দাও, তাহলে আমরা যেটি পাবো সেটি হচ্ছে জারণ বিজারণ অর্ধকোষ। ব্যাপারটি কি হচ্ছে? ব্যাপারটি হচ্ছে তুমি এখানে দুটি লবণ ইউজ করবে সেম অবস্থান্তর ধাতুর এবং তাদের দুটির ভিন্ন জারণ সংখ্যা থাকবে। ওই দ্রবণটির মাঝখানে বা ওই দুটি লবণের মিশ্রণের মাঝখানে তুমি একটি নিষ্ক্রিয় ধাতু যেমন প্লাটিনিয়ামের তার পরিবাহী হিসেবে ডুবিয়ে দিবে, তাহলে তুমি যে অর্ধকোষটি পাবে তাকেই বলা হবে জারণ বিজারণ অর্ধকোষ। সো এই অর্ধকোষটিকে আমরা কিভাবে লিখব? এই অর্ধকোষটিকে লেখার জন্য আমরা যেটি করব, যেহেতু আমি প্লাটিনিয়াম নিয়েছি তাই আমি প্লাটিনিয়াম লিখব, দেন আয়রন 2+ থেকে আয়রন 3+ হিসেবে লিখব। আশা করি জারণ বিজারণ অর্ধকোষটি বুঝতে পেরেছ। এবার আসি আমাদের সর্বশেষ যে অর্ধকোষ, যেটি হচ্ছে গ্যাস অর্ধকোষ। গ্যাস অর্ধকোষ সম্পর্কে আমরা আগে আলোচনা করে ফেলেছি, এগুলো আসলে তোমরা পারো অলরেডি। গ্যাস ইলেকট্রোড হচ্ছে আসলে আমাদের এই যে হাইড্রোজেন ইলেকট্রোড যেটি পড়েছি আমরা, বা প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার যেটি পড়েছি, ওটি আসলে হচ্ছে গ্যাস অর্ধকোষ বা গ্যাস তড়িৎদ্বার। তো এখানে আমরা কি করতাম, এখানে আমরা নিষ্ক্রিয় ধাতুর তারকে, যেমন এই যে প্লাটিনিয়ামকে 1 মোলার HCl এর দ্রবণে, এই যে 1 মোলার HCl এর দ্রবণে ডুবিয়ে রেখে 1 ATM চাপ এবং 25 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হাইড্রোজেন গ্যাস চালনা করতাম, তাই না? সেখানে কি করতাম, 1 মোলার HCl এর যে ইলেকট্রোলাইটের দ্রবণ রয়েছে তাতে প্লাটিনিয়ামের তার ডুবাতাম এবং 1 ATM চাপ এবং 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশুদ্ধ হাইড্রোজেন গ্যাস চালনা করতাম। তো তাকেই আমরা বলতাম হাইড্রোজেন তড়িৎদ্বার। এটি আসলে হচ্ছে আমাদের গ্যাস অর্ধকোষ এর একটি উদাহরণ। তো আমরা আসলে এখন অর্ধকোষ বিক্রিয়াটি কিভাবে লিখব, তো একটু খেয়াল করো। এখানে প্রথমে আমরা কি করলাম, প্লাটিনিয়ামের তার নিয়েছি, তাই এখানে প্লাটিনিয়াম লিখলাম এবং হাইড্রোজেন গ্যাস ইলেকট্রোড ইউজ করেছি, তাই না? সো এখানে হাইড্রোজেন কততে ইউজ করেছি, 1 ATM চাপ ইউজ করেছি, তাই 1 ATM লিখেছি। আর এখানে আমরা কি ইউজ করেছি তড়িৎ বিশ্লেষ্য হিসেবে HCl, তাই না? তাই এখানে HCl 1 molar নিয়েছি, সেটিও লিখে দিয়েছি। আর স্ল্যাশটি কেন, কারণ এই যে তড়িৎদ্বার এবং যে লবণ রয়েছে তাদের সংস্পর্শতল, রাইট? সো এটিকে চাইলে আমরা ঘুরিয়ে এইখানে এই পাশটুকু যতটুকু আছে সেম রেখে স্ল্যাশের পরে HCl এর জায়গায় H+ লিখতে পারি না? অবশ্যই পারি, কারণ আমরা জানি তড়িৎ বিশ্লেষ্যগুলো আয়নিত অবস্থায় থাকতে পারে।